হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আম্মুর আজকে অপারেশন, সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন। এই যে ভিতরে নেওয়া হয়েছে আম্মুরে, আব্বা এখানে বসে রয়েছে। আমরা সবাই ওটির সামনে অপেক্ষা করতেছি। অবজারভেশনে রাখা হয়েছে এখন, তারপর ওটি শুরু হইলে ইনশাআল্লাহ আবার সবাইকে জানাবো। সবাই দোয়া করবেন আম্মার মার জন্য, আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন, অপারেশনটা যেন ভালোভাবে হয়ে যায়।
দেখি তিনতলায় স্যার আইসিনি।
আচ্ছা,
এটা নিচে না তিনতলা?
হ্যাঁ
এমুরা স্যার হাতের ব্যথাটা ওষুধ ভালো হয়েছে।
আইবো তাহলে আপনি টিকিট কাটান লাগবো না?
কার মনে?
আচ্ছা, আমরা এখন ইয়ার সামনে বসে অপেক্ষা করতেছি, কারণ ওটি শুরু হয়ে গেলে এই অনেক সময় অনেক মেডিসিন লাগে, মেডিসিনগুলা নিয়ে আসতে হয়, এই কারণে ওটির সামনে বসে আছি এখন। সবাই দোয়া করবেন আমার মায়ের জন্য, আল্লাহ পাক যেন আমার মার অপারেশনটা সুন্দরভাবে সুস্থভাবে সম্পন্ন করার তৌফিক দেন, আমার মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। অনেকগুলো অপারেশন আজকে, সবার রুগীরা এই যে অপেক্ষা করতেছে, এই সবার গার্ডিয়ানরা, আত্মীয় স্বজনরা অপেক্ষা করতেছে। এই যে ওইটা হয়েছে ইয়া রুম, অপারেশন রুম। আর ওটির সামনে তো দেখাইলামই যে, যে এদিক দিয়ে যায়।
সারা রাত ঘুম হয় নাই মার সাথে হসপিটালে, তো হসপিটালে থাকলে তো বুঝে নেই কি অবস্থা হয়। সকাল সকাল ওটিতে ঢুকায় ফেলছে। সবাই দোয়া করবেন আমার মায়ের জন্য। হাসপাতাল হাসপাতালেই আমার জীবন যায়। যাই হোক।